দেশ ও জাতির উন্নয়নে র‍্যাবের অবদান অপরিসীম উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানিয়েছেন, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ দমনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে র্যাব। র্যাবের আঠারোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে গণভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধানমন্ত্রী একথা জানান। তিনি বলেন, র‍্যাবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা অত্যন্ত গর্হিত কাজ। সহকর্মী জয়নাল আবেদিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
Bangladesh Rapid Action Battalion RAB RAB forces আটটি বাহিনী ও সংস্থার সমন্বয়ে গঠিত একটি চৌকস এলিট ফোর্স, যেখানে বিভিন্ন বাহিনী থেকে আগত সদস্যরা একটি নির্দিষ্ট সময় সেবা প্রদান করে নিজ বাহিনীতে ফিরে যান। জঙ্গিবাদ ও সন্ত্রাসী কর্মকাণ্ড বেড়ে যাওয়ায় দুই হাজার চার সালে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে বিশেষায়িত বাহিনী হিসেবে আত্মপ্রকাশ করে র্যাব ফোর্সেস। প্রতিষ্ঠার পর এই বাহিনী জঙ্গিবাদ ও সন্ত্রাসী কর্মকাণ্ড সহ অপরাধ দমন ও আইন শৃঙ্খলা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আজ বাংলাদেশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের আঠারোতম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে গণভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় অপরাধ দমনে র্যাবের ভূমিকার প্রশংসা করে তিনি বলেন, সন্ত্রাস ও জঙ্গিবাদ দমন সহ অপরাধ দমন করে জননিরাপত্তা নিশ্চিত করেছে র্যাব।
র্যাব সন্ত্রাস ও জঙ্গিবাদ দমন, অবৈধ আগ্নেয়াস্ত্র ও মাদক উদ্ধার, চরমপন্থীদের দমন, বিশেষ করে আমাদের দক্ষিণ পশ্চিম অঞ্চলটা সবসময় চরমপন্থীদের তারা একেবারে এলাকার মানুষ জিম্মি ছিল। তার এর সাথে সাথে ভেজাল বিরোধী অভিযান প্রতিটি ক্ষেত্রে এবং নানা ধরনের যে অপরাধ সংঘটিত হয় সেগুলি নিয়ন্ত্রণে দ্রুত ব্যবস্থা নিয়ে যাচ্ছে এবং আমাদের দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত এবং আইন শৃঙ্খলা রক্ষায় বিশেষ ভূমিকা রেখে যাচ্ছে।
প্রধানমন্ত্রী বলেন, র্যাব জঙ্গিবাদ ও সন্ত্রাস নিয়ন্ত্রণের দ্রুত ব্যবস্থা নিয়ে দেশের উন্নয়নে ভূমিকা রেখেছে। এছাড়াও মাদক চোরাচালান বন্ধে কক্সবাজারের পূর্ণাঙ্গ ব্যাটালিয়ন প্রতিষ্ঠা করা হচ্ছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বিশেষ করে জঙ্গিবাদ, যা শুধু আমাদের দেশ না, সারা বিশ্বেরই বিভিন্ন দেশে এটা একটা বিরাট সমস্যা ছিল, কিন্তু এই জঙ্গিবাদ দমনেও যথেষ্ট ভূমিকা রেখেছে আমাদের এই বাহিনী। কাজে এই বাহিনীর সদস্যদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এই কারণে যে আমাদের দেশে একটাই ঘটনা ঘটেছিল হলি আর্টিজানের, কিন্তু এরপর থেকে আর তেমন কোনো ঘটনা ঘটতে পারেনি এই কারণে যে আমার র্যাব সহ আমাদের অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা এবং গোয়েন্দা সংস্থা সবসময় তৎপর ছিল।
পরে প্রধানমন্ত্রী র্যাবের বিভিন্ন অবকাঠামোর উদ্বোধন ঘোষণা করেন।
আমি আমি র্যাব তিন ব্যাটালিয়ন হেডকোয়ার্টার্স কমপ্লেক্সের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং র্যাব দুই, র্যাব দশ, র্যাব তেরো, র্যাব চোদ্দ ব্যাটালিয়ন হেডকোয়ার্টার্স কমপ্লেক্স RAB forces training school complex এবং র‍্যাব হেরিটেজ মিউজিয়ামের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
এ সময় উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, র্যাবের মহাপরিচালক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা। আঠারোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সোমবার দুপুরে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল র্যাবের মহাপরিচালক চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে ইনসিগনিয়া ব্যাজ পরিয়ে দেওয়ার মাধ্যমে তা উদ্বোধন করেন। দৃঢ় প্রত্যয়, দেশভক্তি, প্রেম ও দেশের শান্তি প্রতিষ্ঠায় নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যাবে অকুতোভয় র্যাবের এই বীর সৈনিকেরা। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।